আসসালামু আলাইকুম। bike চালাচ্ছেন অথবা অন্য কোনো গাড়ি চালাচ্ছেন, সেটা প্রাইভেট হতে পারে, মাইক্রো হতে পারে, অন্য কোনো গণপরিবহন হতে পারে। এই গাড়ি চালানোর সময় দেখা যাচ্ছে যে আপনার পিছনে, গাড়িটার পিছনে যে সাইলেন্সার পাইপ থাকে, এই পাইপটা চেঞ্জ করা হয়, বিকট শব্দ হয়। বিশেষ করে বাইকার যারা আছেন, উঠতি বয়সের বাইকার যারা আছেন, তারা এই বাইকের যে পিছনে সাইলেন্সার পাইপ এটা চেঞ্জ করেন, বিকট শব্দ হয়। এখানে কতদিনের শাস্তির কথা বলা আছে, কোন আইনের শাস্তির কথা বলা আছে, কত টাকা জরিমানা হইতে পারে। এবং অনেক গণ গণপরিবহনে দেখা যাচ্ছে বিকল কিছু গাড়ি আছে, এই গাড়িগুলো থেকে পিছনে যে সাইলেন্সার পাইপ থেকে কালো ধোঁয়া বের হয়, পরিবেশ দূষণকারী ধোঁয়া বের হয়। এই ধোঁয়া যদি বের হয় সেক্ষেত্রে কতদিনের শাস্তি হইতে পারে, কত টাকা জরিমানা হইতে পারে, গাড়িটা কি পরিণত হইতে পারে, আপনার একটু ধারণা দেবো। যারা জানেন তারা জানেন। অনেকে মনে করবেন যে আমার তো গাড়ি নেই, আমি তো গাড়ি চালাই না, গাড়ি কিনবো না, সেক্ষেত্রে এই ভিডিও আমার দেখার দরকার নেই। না, জানার দরকার আছে, জেনে থাকা ভালো। আর আপনার গ্রামের প্রান্তিক যে মানুষগুলো আছে অনেকেই জানেন না, না জানার কারণে ভুল করে থাকেন। সেই না জানা মানুষগুলোর জন্য ভিডিওটা শেয়ার করে দেবেন, তারও একটু জানা হয়ে যাবে। আচ্ছা, যদি এই ধরনের কোনো বাইকার অথবা অন্য কোনো চালক যদি তার সাইলেন্সার পাইপ চেঞ্জ করে, নির্দিষ্ট যে সাইলেন্সার পাইপ থাকে এটা চেঞ্জ করে আবার অন্য একটা নতুন একটা সংযোজন করেন, বিকট শব্দে আওয়াজ হয়, পরিবেশ দূষণ করে, মানুষের সমস্যা হয়, হার্টের সমস্যা হয়, কানের সমস্যা হয়। এই বিশেষ করে দেখা যাচ্ছে যে এই যে নসিমন গাড়িগুলো, ভটভটি গাড়িগুলো, বাইকারগুলো, এই এরা তারা সাধারণত এই ধরনের কাজগুলো করে থাকেন। এই গাড়িগুলোতে সাধারণত যান্ত্রিক ত্রুটি থাকে। এই ধরনের যদি সমস্যা হয় সেক্ষেত্রে কোন আইনের শাস্তির কথা বলেছে? এই ক্ষেত্রে বাংলাদেশের যে সড়ক পরিবহন আছে, দুই হাজার আঠারো সালে যে সড়ক পরিবহন আইন হয়েছে, এই আইনের ছয়চল্লিশ ধারা এটাকে সম্পূর্ণভাবে অপরাধ বলা হয়েছে। যদি অপরাধ করে থাকেন সেক্ষেত্রে কতদিন শাস্তি হবে? এই অপরাধ যদি আপনি জড়িয়ে যান সেক্ষেত্রে আপনার এই একই আইনের উননব্বই ধারায় শাস্তির কথা বলেছে। কতদিনের শাস্তি? আপনার পঁচিশ হাজার টাকা জরিমানা হতে পারে, তিন মাসের জেল হতে পারে, তিন মাসের অনধিক তিন মাসের জেল হতে পারে, কম হতে পারে, তবে বেশি না। সাথে সাথে পঁচিশ হাজার টাকা জরিমানা করতে পারেন। যিনি বিচারক, যিনি জরিমানা করবেন তিনি ইচ্ছা করলে কম করতে পারেন, তো পঁচিশ হাজার উপরে নয়। আচ্ছা, এটা হচ্ছে সাইলেন্সার পাইপ যদি আপনি চেঞ্জ করে বিকট আর বিকট শব্দ হয় এরকম একটা যদি লাগান, সেক্ষেত্রে এই জরিমানা বা শাস্তি হতে পারে। আর যদি কালো ধোঁয়া বের হয়, কালো ধোঁয়া বের হলে ঠিক একই সেম একই ধারেই একই ধারে আপনার শাস্তি হবে। এই কালো ধোঁয়ার কারণে দেখা যাচ্ছে যে এই কালো ধোঁয়া এবং হলো এই যে সাইলেন্সারের বিকট শব্দ, এতে করে মানুষের হার্টের সমস্যা হয়, মানুষ বিষণ্ণতা ভোগে, অস্থিরতা ফিল করে, সারাদিন পরিশ্রম করে বাসায় যায় ভালো লাগে না, খিটখিটে মেজাজ তৈরি হয়ে যায়। এই কাজগুলো করা যাবে না। আপনি জেনে শুনে আপনি তো নিজের ক্ষতি করছেন, আরেকজন লোকের ক্ষতি করছেন, পরিবেশ দূষণ করছেন, আরেকজন মানুষের শরীরের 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 ব্যাঘাত ঘটাচ্ছেন, এটা করা যাবে না।
আমরা যে যেখানে আছি, আমার মনে হয় এই ভিডিওগুলো শেয়ার করা উচিত, সবাই জানাজানি করা উচিত। আপনি যখন গাড়িটা চালাবেন, আপনার গাড়িতে যদি এই ধরনের শব্দ থাকে, আপনি যদি এই ভিডিওটা দেখে থাকেন, তাহলে আপনার ভিতরে একবার হলেও নাড়া দেবে যে আমার কাজটা ঠিক হচ্ছে না, আমার দ্বারা আরেকজনের মানুষের ক্ষতি হচ্ছে, এই কাজটা আপনি করবেন না। আপনি যদি জেনে যান আপনি বড় পরিবেশ চালাচ্ছেন, আপনি যদি জেনে যান যে আমার গাড়িতে কালো ধোঁয়া বের হচ্ছে, পরিবেশটা দূষণ হচ্ছে, মানুষের ক্ষতি হচ্ছে, মানুষের শারীরিক সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে আপনার ভিতরে একবার হলেও নাড়া দেবে যদি এই ভিডিওটা আপনি দেখে থাকেন। আপনি হয়তো একবার ভাববেন যে না, আমার কারণে মানুষের ক্ষতি হচ্ছে, এটা আমি করতে চাই না। তাহলে আপনার ভুলের কারণে, ইচ্ছাকৃত হোক অনিচ্ছাকৃত হোক, আপনার ভুলের কারণে আপনি যদি এই ভুলগুলো করে থাকেন, সাইলেন্সার পাইপ বিকট এক শব্দ হয় এরকম একটা সাইলেন্সার পাইপ লাগান, আপনার ভুলের কারণে দেখা যাচ্ছে আপনি এমন একটা ইঞ্জিনের সমস্যা, গাড়ির যান্ত্রিক ত্রুটি আছে, আপনার গাড়িতে কালো ধোঁয়া বেরোচ্ছে, এতে করে মানুষের ক্ষতি হতে পারে, শারীরিক সমস্যা হতে পারে, এটা যদি আপনি বুঝে ফেলেন যে এটা করা যাবে না, তখন কিন্তু আপনার এই ভিডিওটা দেখলে আপনার ভিতরে একটু নাড়া দিতে পারে যে না, আমি এটা করবো না। সেক্ষেত্রে এই ভিডিওটা যিনি গাড়ি চালাচ্ছেন তিনি হয়তো জানেন না, আপনার শেয়ারের মাধ্যমে তিনিও জানতে পারেন। সেই কারণে এই ভিডিও, এই ধরনের যে ভিডিওগুলো আছে সবাইকে সরাসরি করা উচিত, জানানো উচিত। তাহলে আমাদের সড়কটা নিরাপদ থাকবে, আমরা চলাচলে একটু স্বাচ্ছন্দ্য বোধ করব, চলাচল আমাদের যাত্রাটাও নিরাপদ হবে, ভালো লাগবে। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।